সাথে আপোষ করেনি, সেই কারণে বারবার তার কারাগারে যেতে হয়েছে, বারবার জেল খেতে হয়েছে, বারবার রক্তাক্ত।
এই দেশের মানুষকে ভালোবাসার কারণেই আজকে আধিপত্য শক্তি এবং আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনা তাকে মানুষের যে ভোটাধিকার, মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে বাক স্বাধীনতা বাস্তবায়িত হচ্ছে। কখনোই ভয় পাই নাই। আমাদের নেতৃত্ব দিয়েছেন দেশ নায়ক জনাব তারেক রহমান। আমরা তারেক রহমানের ডাকে আমরা কখনোই পিচঢালা কালো রাজপথকে ছেড়ে আমরা কখনোই আমরা রাজপথ ছেড়ে কারাগারে যাওয়ার প্রশ্নে আপোষহীন ছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা বলতে চাই। আমাদের নেতা, এই এলাকার জনপ্রিয় নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাস, যার ছায়ায়, যার ভালোবাসায় এবং যার আমাদের স্নেহে আমরা গড়ে উঠেছি, তিনি আমাদেরকে শিখিয়েছেন দলের প্রশ্নে, দলের সিদ্ধান্তের প্রশ্নে, দলের প্রশ্নে, দলের সিদ্ধান্ত প্রশ্নে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হলে কাউকে কখনোই দলের বিপক্ষে যে কাজ করতে করা যাবে না। দল যখন যে সিদ্ধান্ত নেবে, যদি নিজের পদ পদবীকে বিসর্জন দিতে হয়, নিজের সর্বোচ্চকে বিসর্জন দিতে হয়, সেই জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা তার সেই শিক্ষায় আমরা দীক্ষিত হয়েছি। আমরা বলতে চাই, আমাদের আরেকজন নেত্রী আছে, আমাদের যে নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী, যার ছায়ায় ভালোবাসায় আমরা কখনোই তার কাছে কর্মী ছিলাম না, আমরা তার ছোট ভাই ছিলাম, তার সাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। তিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, তিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা তাকে সম্মান করি এবং তার নেতৃত্বেই আমরা আগামী দিনে আমাদের সে আমরা আশা করেছিলাম যে আমাদের প্রতিষ্ঠিত হবে সেই সরকারে আমাদের প্রিয় ভাবিকে এক হলে মন্ত্রী পরিষদে আমাদের ভাবিকে মূল্যায়ন করতে হবে, আমাদের ভাবির নেতৃত্বে আমাদের।